হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কিসের উপর ভিডিও হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আজকে আমি দেখাবো আমার বিয়ের শাড়ি কালেকশন। তো আমি বিয়েতে কোন শাড়িটা পরেছিলাম, তো তারপর হচ্ছে আমার রিসেপশানে আমি কোন শাড়িটা পরেছিলাম, তারপর তোমার আমাকে কোন শাড়িটা দিয়ে আশীর্বাদ করা হয়েছিল শ্বশুরবাড়ির থেকে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো প্রথমে শুরু করা যাক, আর বেশি বকবক না করে। তো প্রথমে আমি দেখাচ্ছি আমি কোন শাড়িটা পরে মানে বিয়েতে বসেছিলাম। তো চলো তোমরা দেখো। তো প্রথমে দেখো আমি দেখাচ্ছি এইটা, এই শাড়িটা হচ্ছে এই শাড়িটা হচ্ছে আমি আমার বিয়ের জন্য নিয়েছিলাম। তো এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল। তো শাড়িটা দেখো, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে নেটের মধ্যে, নেটের উপরে পুরো পাথর দিয়ে ফুল বডি কাজ করা আছে, খুবই সুন্দর দেখতে। তবে পুরোটা ছড়াবো না, কারণ আমার ভাঁজ করতে খুবই কষ্ট হয়ে যাবে, একা একা একদম ভাঁজ করা যায় না। আর প্রচুর ওয়েট, ওয়েটের কারণে খুব একটা পরা হয় না। তারপরও তোমার দুবার কি তিনবার পরেছিলাম, সদ্যার বিয়ের সময় একবার পরেছিলাম, তারপরও আর একবার পরা হয়েছে আর একটা ওকেশানে। তো তিনবার তিনবার পরেছিলাম বিয়ে দিয়ে। তো এই শাড়িটা পরে হচ্ছে আমার বিয়ে হয়েছিল। তো খুবই সুন্দর দেখতে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, আর এটা হচ্ছে দেখো আঁচলের পোর্শনটা। তো আঁচলের পোর্শনটা হচ্ছে তোমার পুরো একদম ঢালাই কাজ করা, পাথর, যেহেতু পাথরের কাজ করা সেহেতু প্রচুর ভারী, খুবই কষ্ট হয় পরলে। তো তারপরেও পরি খুবই ভালো লাগে, যেহেতু বিয়ের শাড়ি এত দাম দিয়ে কিনেছি তাই জন্য পরি। আর হচ্ছে দেখতে খুবই সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো চলো এটা এখন রেখে দিচ্ছি, নেক্সটে চলে যাচ্ছি। তো এটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি যে শাড়িটা পরে আমার বৌভাত হয়েছিল, মানে ভাত কাপড়, মানে আমার যেহেতু তোমার একদিন পরে বাসি বিয়ের দুদিন পরে হচ্ছে রিসেপশন হয়েছিল, সেহেতু আমার বৌভাত কিন্তু বাসি বিয়ের পরের দিন হয়েছিল। তাই জন্য হচ্ছে বাসি বিয়ের রিচুয়ালসটা আগে করা হয়েছিল, পরের দিন কিন্তু বৌভাত হয়েছিল। এই শাড়িটা হচ্ছে আমার বৌভাতের সময় পরা হয়েছিল, মানে আমি সবাইকে ভাত কাপড় দিয়েছিলাম এই শাড়িটা পরে। তো এই শাড়িটাও খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক আর এটা হচ্ছে পেস্ট কালার। তো দুটো কালারের কম্বিনেশনে এই শাড়িটা। তো এই শাড়িটাও হচ্ছে তোমার মিনেকারি করা আছে, নেটের উপরে মিনেকারি করা আর হচ্ছে পাথরের কাজ। তো দেখতে খুবই সুন্দর দেখো।
খুবই সুন্দর। তোমার আন্ডারলাইন করা এইভাবে পেস্ট পেস্ট কালারের কাজ গেছে মাঝখান দিয়ে চৌকোভাবে, আবার হচ্ছে তোমার পিঙ্কের কাজ দুই সাইড দিয়ে। তো খুবই সুন্দর শাড়িটা। তো দেখো তোমাদের কেমন লেগেছে। তো এই শাড়িটা পরে হচ্ছে আমি ভাত কাপড় দিয়েছিলাম সবাইকে। তো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আমি রেখে দিচ্ছি এবার। তো এবার আমি তোমাদের দেখাবো আমার আশীর্বাদের সময় আমার শ্বশুরবাড়ি থেকে কোন শাড়িটা দেয়া হয়েছিল, তো সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। দেখো, এই দেখো, এই শাড়িটা হচ্ছে আমাকে শ্বশুরবাড়ির থেকে আশীর্বাদ করা হয়েছিল এই শাড়িটা দিয়ে। তো এই শাড়িটাও খুবই সুন্দর একটা শাড়ি, একদম সফট আর খুবই হালকা। তো আমার তো খুবই পছন্দের। এত সুন্দর একটা আঁচলে কাজ আছে, দেখো এটা হচ্ছে আঁচল। তো আঁচলে খুবই সুন্দর একটা কাজ, আর পুরো ভেতরের ফুল বডিটা আছে এইরকম টাইপের। দেখো দেখো এটা হচ্ছে ভেতর, এক এক জায়গায় এক এক রকম ব্ল্যাক, তারপর হচ্ছে তোমার বেগুনি, তারপর হচ্ছে তোমার একটু চকলেট কালার, এরকম করে তিনটে করে আন্ডারলাইন করা লম্বাভাবে, খুবই সুন্দর দেখতে। আর তোমার পুরো পাড়টা এইভাবে লেস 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 করা পাড়টা খুবই সুন্দর। তো এটা কেমন লেগেছে? আর এরকম ফুল ফুল আছে, পুরো বডি এরকম ফুল ফুল আছে। তো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা হচ্ছে আমার আশীর্বাদের শাড়ি, মানে এই শাড়িটা দিয়ে আমাকে আশীর্বাদ করা হয়েছিল। আচ্ছা, তারপরে তোমাদেরকে দেখাবো যে শাড়িটা পরে আমার রিসেপশন হয়েছিল, মানে আমার বৌভাত হয়েছিল। পরের দিন যে অনুষ্ঠানটা করা হয় রিসেপশনের অনুষ্ঠান, সেটা করা হয়েছিল। তো এই শাড়িটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি। এই শাড়িটা আমি অনেক কয়বার পরেছি, তো তোমার তিন চারবার তো পরেছি। আমার খুবই পছন্দের একটা শাড়ি, আর কালারটা খুবই সুন্দর। তো দেখো এই শাড়িটা তোমাদেরকে একটু খুলে দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো এই হচ্ছে শাড়িটা। তো এইটারও কিন্তু এটা হচ্ছে তোমার কাতান সিল্কের মধ্যে। তো এই শাড়িটা নিয়ে নেওয়া হয়েছিল আদি মোহিনী মোহন কাঞ্জিলাল ওখান থেকে। তো এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে তোমার কুচির পোর্শনটা, মানে পাটলি পাল্লু সিস্টেমের শাড়িটা। তো এটা হচ্ছে কুচি তোমার মেরুন কালারের মধ্যে, আর হচ্ছে তোমার এটা হচ্ছে আঁচল। ফুল বডিতে এইভাবে পাথরের কাজ করা আছে, এরকম ভাবে দেখো, এরকম ভাবে কাজ করা আছে। আর পাড়টা হচ্ছে গ্রিন কালারের পাড়, এই যে দেখো গ্রিন কালারের পাড়, খুব পাড়টাও খুবই সুন্দর। আর হচ্ছে তোমার এরকম ঢেউ কাটা ঢেউ কাটা পাড়ের ভেতর দিয়ে এরকম ঢেউ কাটা ঢেউ কাটা আছে, এই দেখো।
তো এটাও খুবই ওয়েটের একটা শাড়ি। তো এই শাড়িটাও আমার খুব পছন্দের। তো তোমাদের কেমন লেগেছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দের। তো তোমাদেরকে আমি ফটো দিয়ে দেবো যে এই শাড়িটাও আমি অনেক কয়বার পরেছিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আজকে তোমাদেরকে চারটে শাড়ি দেখালাম, আমার বিয়ে, আশীর্বাদ, বৌভাত, রিসেপশন, চারটে শাড়ি দেখালাম। তো আরও অনেক শাড়ি আছে, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি এই শাড়ি দিয়ে আরেক আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। তো এই শাড়িগুলোর ভেতর তোমাদের কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। চলো তাহলে আজকের মতো টাটা।